ছবি?
কোনো ছবি নয়।
তাহলে কি করছো?
কই কিছু করিনি তো।
দেখি।
না, তোমাকে দেখতে হবে না। তুমি মুড়ি খাবে না তো? তাহলে উঠে যাও।
না,
তো কতক্ষণ মাখাবে তুমি? মাখাতেই।
কালকে তো আমি খাইনি তো।
কালকে তুমি খাওনি?
না, কালকে আমার পেট যন্ত্রণা করছিল, সেই ওষুধ আমি খেয়েছিলাম।
কেন খাওনি? আচ্ছা, এখন ঠিক আছে?
হ্যাঁ
এখন ঠিক আছে?
হ্যাঁ।
বাহ, নাও তাহলে এবার।
তখন কাল কালকে আমি ঘুমাচ্ছিলাম, পেট যন্ত্রণা এবারে হাগু পাচ্ছে, প্যান্টটা খুলে হাগু দিয়ে হাগু করছিলাম, হাগু করে দিয়ে চলে এসে মা ছুট করে দিল।
হ্যাঁ হ্যাঁ, তারপর?
দিয়ে দিয়ে এই তো ঘরে একটু শুচ্ছিলাম, শুয়ে একটু পাখাটা একটু চালিয়েছি।
হুম।
উফ, কি খিদে পাচ্ছে, খেয়ে একটু মুড়ি পেটে একটু জল ধরে একটু খেলি, জলটা দিয়ে একটু চপ খেলি। দিয়ে আমি তারপরে একটু ওষুধটা খেয়ে মুড়ি খেয়ে
কি হয়েছে বলো?
ওষুধ খেয়ে আমি জল খেলাম।
তারপর?
তিতা একবারে এবার তিতা হয়ে গেছে, আমি খাইনি এটা। দিয়ে আমি জঙ্গলের দিকে ফেঁকে দিয়ে এসেছি।
হুম
ওষুধটা একটা শিয়াল এসে ওষুধটা খেয়ে একটু ওর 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 পেটটা কি যন্ত্রণা করছে, একটু খিদা পাচ্ছে, একটু কুকুরটাও খেতে পাচ্ছে। ওষুধটা একটু খেয়ে আমাদের ওষুধ দিয়ে একটু খিদে পালো, দিয়ে আমাকে একটু কি খিদে পাচ্ছে, একটু মুড়ি খাই। মার সঙ্গে আমি একটু জল ধরে একটু মুড়ি খাই। চপ তো আমার কাছে নাই শেষ।
হুম।
দিয়ে মাসিবেলা দিদির কাছে মুড়ি দোকানগুলো চপটা একটু দিয়ে আসি। দিয়ে মার কাছে একটু চপ দাও, চপ দিয়ে আমি একটু গেলাম চপ।
খুব দুঃখের কাহিনী না? খুব দুঃখ না মনে? হুম। এইদিকে বলি, প্রচুর দুঃখের কাহিনী না?
হ্যাঁ
খুব দুঃখ পাইছো?
না কাকা,
তাহলে? হ্যাঁ, তো নাও, এই যে মুড়িটা খেয়ে নাও।
হ্যাঁ অনেক গল্প হচ্ছে।
না। হ্যাঁ, তো তো এই যে তোমার জন্য, এই এই নাও তোমার জন্য পুরো চপটা নাও। খুশি এবারে?
হ্যাঁ খুশি,
কতটা খুশি?
এটা তো খুশি।
অনেকটা।
হ্যাঁ কাকা তুমি দেখাও।
হ্যাঁ, আমি আমি ছোটটা খাচ্ছি, তুমি বড়টা খাও।
হ্যাঁ
হ্যাঁ, তো নাও, খেতে শুরু করি এবারে।
কাকা তুমি এইটা।
হ্যাঁ, তো ঠিক আছে, ছোটটা আমি নিয়ে নিলাম, না বড়টা তুমি খাও।
হ্যাঁ আমি তো বড় হয়ে গেছি।
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ আমি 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 একটা বডি হবো, ব্যায়াম করবো, দিয়ে বডি হয়ে গেছি।
তুমি তো বড় হয়ে গেছো। বডি হয়ে যাবে।
হ্যাঁ, দিয়ে আমি একবার সে পুরো আবার এটা খেয়ে উড়ে এবার সে স্পাইডারম্যান হয়ে যাবো খেয়ে।
স্পাইডারম্যান হয়ে যাবে।
হ্যাঁ, দিয়ে আমি একটু যাবো ওটার কাছে, চলো সে আমি আকাশ উড়ে যাবো এক্ষুনি, দিয়ে স্পাইডারম্যান একবারে উড়ে একবার যাবো, দিয়ে স্কুলে ক্লাসে যাবো একটু।
হুম, বাহ।
হ্যাঁ, দিয়ে দিদিমণি বললো আমার একটু মুড়ি ফেললো, মুড়ি খেয়ে আমার একটু যেতে বললো স্কুল।
হুম, আচ্ছা,
হ্যাঁ।
এই তো, বাহ, কত সুন্দর খেলে টপ করে। হুম, বাহ,
হুম
টেস্টি।
হুম।